মাতা I, আন্না, আইনা মাতা I, আন্না, আইনা মাতা I, আন্না। আসমায়ে শর্তিয়া বিমানা ইন, ইনের মতো ইনের অর্থে এসিমগুলো নয়টি। মান, মা, আইনা, মাতা, I, Anna, ইজমা, হাইসুমা, মামা। ফেলে মোজারেকে জজম দিবে। কয়টা ফেলে মোজারেকে? দুটা ফেলে মোজারেকে জজম দিবে। তো আমরা মা, মান আর মাটা কিভাবে জজম দেয় দুটা ফেলে মোজারেকে দেখেছি। এগুলো হচ্ছে শর্তযুক্ত বাক্য। This is called যে আল জুমলাতু শর্তিয়া, আল জুমলাতু শর্তিয়া, কন্ডিশনাল সেন্টেন্স। একটা বাক্যে পরিপূর্ণ অর্থ হয় না। ওকে, ফাহিমতা? হ্যাঁ, খালি হাসলে হবে? তাহলে দুটা বাক্য লাগে অর্থ পরিপূর্ণ হতে। তো মান যে, যারা, কে, কারা, যে যারা, তাই না? মা যাতা। আজকে আমরা নতুন আবার পড়বো। দেখেন, বলেন আইনা, এমনি আইনা মানে কি? কোথায়? তাহলে আইনাটা দিয়ে প্রশ্ন করলে অবশ্যই স্থানের নাম উল্লেখ করতে হয়, স্থানবাচক প্রশ্নবোধক এটা। হ্যাঁ, হোয়ার, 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 তো এরকম হয়। তাহলে আইনা মানে দেখেন লিখেছে কি, যেখানে ড্যাশ ড্যাশ সেখানে, আইনা যেখানে ডিজিস সেখানে, আইনা যেখানে ডট ডট সেখানে, যেখানে সেখানে, যেথায় সেথায়। কেন এরকম? মানে আইনা মানে তো স্থানবাচক, তো বাংলা ভাষায় এটা কি হয়? যেখানে সেখানে, তুমি যেখানে যাবে আমিও সেখানে যাব, যেখানেই যাবে সেখানেই তুমি আল্লাহর সাহায্য পাবে, যেখানেই তুমি ভালো থাকবে সেখানেই আমার দোয়া থাকবে। কত ধরনের কথা আমরা এখন এটার প্র্যাকটিস। তাহলে আইনা লিল মাকানি, আইনা তুসাফির, তুমি যেখানেই ভ্রমণ করো, তুমি যেখানেই ভ্রমণ করবে, উসাফির, আমিও সেখানেই ভ্রমণ করব। তো বাংলা ভাষায় যেখানে আর সেখানে উল্লেখ থাকে, তো আরবি ভাষায় নেই সেখানে শব্দটা, এখানে গোপন আছে। কিন্তু কিভাবে বোঝা যাচ্ছে আইনাটা এসে এই যে তুসাফিরু ছিল, এখানে পেশ ছিল, এই পেশটাকে জজম বানিয়ে দিয়েছে। বলছে আইনা তুসাফির, যেখানেই তুই যাবি। এখন কি আর একটা না বললে হবে? সেখানেই আমি যাব। তাহলে উসাফির, এই যে দুটা জজম দিয়া বুঝাচ্ছে, এই দুটা বাক্য এক, এটা একটা বাক্য আর এটা একটা বাক্য। আমল করলো কে? আইনা। আমল, আইনা কি আমল করলো? দুটি ফেলে মোজা রেখে জজম দিল, সাকিন করলো। তাহলে আমেলকারী হচ্ছে আইনা, আর এর নাম হচ্ছে আসমায়ে শর্তিয়া বিমানা ইন। ইন যেমন দুটা বাক্যের আসে, ইন মানে ইফ, তাই না? ইন মানে if, if যেমন দুটা বাক্যের আগে আসে, ঠিক তেমনি আয়নাটাও আসে। তাই তো এরই নামকরণ করেছে আসমায়ে শর্তিয়া বিমানা ইন। আচ্ছা, আইনা ইয়াকসুরি যুলমু দিয়েছি, কিন্তু দেখেন তো ইয়াকসির কাসুরা ইয়াকসুরু মানে বেশি হওয়া। তাহলে মাতা যখন কই গেল আইনা, আইনা ইয়াকসুর যেখানেই হবে জুলম অত্যাচার, ইয়াকিল তাকাদ্দুমু, ইয়াকিল মূলত ছিল, এখানেও যেমন জজম করেছে না, যখন জজম করে, জজম করলে দুটা সাকিন একত্রিত হলে ইযা সাকিনা ইযা হুররিকা হুররিকা বিল কাসরা, ইযা সাকিনাইন, যখন হঠাৎ করে দুটি সাকিন একত্রিত হবে, ইয়ালতাকিন যে কি, যখন দুটা সাকিন একত্রিত হবে তখন তো পড়া যায় না আরবি ভাষায়, কি দিয়া পড়তে হয়? ইযা হুররিকা হুররিকা, যখনই হরকত দেওয়ার প্রয়োজন হবে, সাকিন দুটি একত্রিত হওয়ার কারণে কি হবে? কাসরা দিতে হবে। তাহলে আইনা ইয়াকসুরি যুলমু, যেখানে অত্যাচার বেশি হয়, বেশি হবে, ইয়াকিল্লু তাকদ্দুম।
সেখানে উন্নতি কমে যাবে। এটাকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় no peace no justice, no justice no peace. আপনি যদি অত্যাচার করেন তাহলে সেখানে উন্নতি হবে না, বিশৃঙ্খলা তৈরি হবে। এই জন্য ন্যায়ের পথে থাকতে হবে। তাহলে আইনা এসে কি করেছে? এক সুরু ছিল, এক সুর। এরপরে মাতা দেখেন যখন যাই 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 যাস তখন এটা ওয়েন আসে, হোয়েল আসে, ইজা আসে, তারপরে লাম্মা আসে, হিনামা আসে, প্রত্যেকটার বিস্তারিত ইনশাআল্লাহ জানাবো। এগুলো উদাহরণ যদি লিখে নিয়ে আপনারা খাতায় কিছু প্র্যাকটিস করেন, এটা দিয়ে আপনারা 8টা করে বাক্য বানিয়ে নিয়ে আসবেন, দেখবেন ইনশাআল্লাহ একাই পারবেন, একাই পারবেন, একাই পারবেন। আপনাকে চেষ্টা করে ও এরকম করে পড়া বুঝতে হবে না, খালি আপনাদের একটু বেশি করে পড়তে হবে, একাই বুঝে আসবে ইনশাআল্লাহ। একদিন পরীক্ষা দিতে যাচ্ছিলাম, আলিমের পরীক্ষা, হাদিস। সেই দিন একটা ছেলে, আমি ঠান্ডার সময় ছিল 2012 সাল, তখন শুয়ে আছি এভাবে, একটা ছেলে হাদিসের সংজ্ঞা মুখস্থ করছে। আল্লাহ রাসুলের কথা কাজ ও যৌন সম্মতিকে হাদিস বলে, আল্লাহ রাসুলের কথা কাজ ও যৌন সম্মতিকে হাদিস বলে। আমি লাপের ভিতর থেকে উঠে এসে একটা থাপ্পড় মেরে দিলাম। আসলে ঔকারে মৌন, মৌন সম্মতিকে বলছে যৌন সম্মতি। না বুঝা পড়লে কিন্তু হবে না, বুঝা পড়তে হবে। মাতা মানে কি বলেন তো? মাতা মানে প্রকৃত অর্থ কখন। হ্যাঁ, কিন্তু কখন মাতা, কখনটা যখন হবে, যখন ফেলে মোজারের আগে আসবে। কয়টা ফেলে মোজারের আগে? দুটা। তাহলে বলেন তো মাতা নাত্তাহিদ, যখন আমরা ঐক্য হব, আমাদের এখন ঐক্যের ভীষণ প্রয়োজন। যখন আমরা ঐক্য হব নানতাসির, তখন আমরা সাহায্য পাবো, শক্তিশালী হব। তাহলে মাতা এসে নাত্তাহিদু ছিল, মাতা এসে কি করলো? জজম দিল। কয়টা বাক্যকে জজম দিল? দুটা বাক্য, নানতাসির। এই যে আইয়ুন মানে জাতা, আইয়ুন ইয়াকুনু মুযাফান দাইমান। গতকালকে ছোট বাচ্চাদেরকে শুনিয়ে শিখিয়েছি, আইয়ুন শব্দটা পৃথিবী উল্টে গেলেও একাকী ব্যবহার হতে পারে না, হলে হয় একাই থাকে। তাহলে আইয়ুনের পরে কিছু লাগে, আইয়া কলামিন, আইয়ু কলামিন কোন কলম, হুইচের অর্থ দিবে, ঠিক আছে? তাহলে আইয়ু কলামিন, আইয়ু ইয়াদি, ইয়াদি, তোমার কোন হাত সাহায্য করবে? তো আইয়া রাজুলিন, আইয়ু রাজুলিন, আইয়া রাজুলিন রাআইতাহু, তুমি কোন সেই ব্যক্তিকে দেখেছো? তো আইয়া শাইইন তাকুল, যে জিনিস তুমি খাবে, যা তুমি খাবে, আকুল, আমিও তাই খাবো। তাহলে আইয়ুন শব্দের অর্থ বলেন, যা ডাইজেস্ট তা, যাকে ডাইজেস্ট তাকে, যেটা ডাইজেস্ট সেটা।